রাইস কুকার আছে ওয়ান পয়েন্ট এইট লিটার, হ্যাঁ এটার দাম পড়বে আড়াই হাজার টাকা।
হুম হুম ওয়ান পয়েন্ট
এয়ার কুলার আছে মিডিয়া, এটা পানি নিবে দশ লিটার, আর এটার দাম পড়বে চার হাজার টাকা।
হুম
ছোট মিনি ফ্রাই প্যান আছে চা রান্না করার জন্য, এটা নিলে দাম পড়বে পাঁচশো টাকা।
শুধু পাঁচশো টাকা।
কমার্শিয়াল ব্লেন্ডার, হ্যাঁ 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 এটা এটা দিয়ে ছোটোটাতে মশলা করতে পারবে, বড়টাতে জুস, আদা রসুন পেঁয়াজ আছে এরকম পাঁচশো টাকা।
কমার্শিয়াল ব্লেন্ডার, এটা তো একদম ফ্রেশ দেখতেছি, দেখে তো হেভি মনে হচ্ছে। আচ্ছা, ও রেডিওটা তো আনকমন।
রেডিও, রেডিও ক্যাসেট আপনার চালাতে পারবেন সব তিনটা রানিং আছে সম্পূর্ণ। মাপার জন্য ছোট বাচ্চাদের সর্বনিম্ন বাইশ কেজি আপনার এটা, হ্যাঁ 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 ওজন করার জন্য।
হুম হুম ছোট বাচ্চা মাপা। হ্যাঁ
পিতলের ওয়ালাম লাইট আছে, এটা আপনার রেস্টুরেন্ট আছে, তারপরে এদিকে অন অফ সুইচ আছে,
হুম হুম
ফেস লাইট আপনার এগুলা। একটা রাইস কুকার আছে টু পয়েন্ট এইট, এটা নিলে পড়বে বারোশো টাকা।
হুম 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 বা
মাংস কিমা করতে পারবে, সবজিও কিমা করতে পারবে, স্লাইস টাইস করতে পারবে। এটা নিলে পড়বে আচ্ছা সোলা অটো।
আচ্ছা, ও তো গ্যাসের চুলা।
দেখা দিন মজে গেছিল আপনার জাপানি টেকনোলজি।
হুম হুম পঁয়ত্রিশশো টাকা।
এটা এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। এটা অটো সিস্টেম আপনার, এটা সেন্সর আছে, হ্যাঁ হ্যাঁ গিজার, এটা হচ্ছে বিশ লিটারের।
গিজার বিশ লিটারের গিজার।
স্যার এগুলো সবগুলো নিয়ে পড়বে দাম দুই হাজার টাকা এটা।
আচ্ছা, এটা পুরাটা লটে সবগুলা না?
হ্যাঁ হ্যাঁ লটে দুই হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ মাইক আছে মনে হয় আটটার মতো, তারপরে স্পিকার আছে, তারপরে অ্যাডাপ্টার আছে।
তার অনেক কিছু আছে এখানে দেখতেছি। ও শুধু মাইকই আছে আটটা। হুম
এটা হচ্ছে বাইশশো ওয়াটের আপনার, হ্যাঁ হ্যাঁ ছ লিটারের।
বাইশশো ওয়াটের।
এটার দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা গিফট প্রাইস।
সাড়ে সাড়ে পাঁচ।
আপনার আছে,
আচ্ছা, রেট কমাই দিয়েন ভাই, যেন মানুষ নিতে পারে।
হুম এগুলো নিলে পড়বে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো পঁচিশশো টাকা করে দেন না।
হ্যাঁ পঁচিশশো টাকা। আর এটা নিলে পড়বে দুই হাজার টাকা। এটা হান্ড্রেড টেন, এটা জাপানি মাল।
হুম হুম
এটা এটার দাম পড়বে আপনার আপনার টু টোয়েন্টি ভোল্টের ছয়শো ওয়াটের এগুলা, এগুলো নিয়ে পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা। হুম হুম হুম
এয়ারটেল, এটার দাম পড়বে পাঁচশো টাকা। তারপরে এদিকে একটা ফ্যান আছে হাই স্পিড ফ্যান, এটা নিলে পড়বে এক হাজার টাকা।
হুম
এটা নিলে পড়বে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা ইয়ার কুলার।
আর স্ট্যান্ড ল্যাম্প আছে, স্ট্যান্ড ল্যাম্প ওগুলো নিলে পড়বে পনেরোশো টাকা করে।
হুম হুম পনেরোশো টাকা।
ইলেকট্রিক ওভেন আছে, এটা গিরিশ আপনার স্ট্যান্ড সহ আছে এটা, এগুলো পড়বে পার পিস পনেরোশো টাকা করে।
হুম হুম অনেকই।
হ্যাঁ হ্যাঁ জোরানো ফ্যান এটা, এটা উপরে সিলিং সিস্টেম এটা, এটা নিলে পড়বে আঠারোশো টাকা।
আচ্ছা। হুম আঠারো পনেরোশো আনা করে দিবেন ভাই।
না আঠারোশো টাকা বড় না, আচ্ছা যাক পনেরোশো টাকা। স্যান্ডউইচ মেকার এগুলো নিয়ে পড়বে সাতশো টাকা করে।
হুম হুম
এদিকে একটা মাইক্রোওভেন আছে বত্রিশ লিটারের, এটা ওয়ার্লপুলের, এটার দাম পড়বে পাঁচ হাজার।
হুম হুম অনেক বড়।
এগুলো নিয়ে পড়বে পঁয়ত্রিশশো টাকা করে।
শুধু পঁয়ত্রিশশো টাকা দিয়ে ওভেন?
হ্যাঁ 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 তিন হাজার পাঁচশো।
হুম,
তারপরে এটা নিলে পড়বে তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা না, এটা ফ্যান একদম হাই স্পিড, এটা নিলে পড়বে এক হাজার টাকা। দিয়ে রাইস কুকার আছে একটা ছোট মিনি।
ও, এটা ছোটখাটো ব্যাচেলারের জন্য ভালো হবে।
হ্যাঁ,
বারোশো টাকা স্ট্যান্ড ফ্যান বারোশো।
আরেকটা আছে, এটা আছে ক্যাননের ফটোকপি প্রিন্ট স্ক্যানার, এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
এটা মডেল নাম্বার দেখাই দেন। আছে, এটা চার্জ দিলে চার্জ হবে চল্লিশ কেজির, এটা এটা নিলে পড়বে এক হাজার টাকা।
হুম
এদিকে মাইক আছে আপনার, রানিং মাইক দুইটা আছে, দুইটা আছে।
হুম,
এগুলো নিলে পর এদিকে একটা রেন্সের ওয়াশিং মেশিন আছে, এই সাত কেজির,
বড় করে হোক। হুম হুম,
দেখেন সম্পূর্ণ রানিং আছে, চালু আছে,
এটা তো ফ্রেশ। হুম
রানিং আছে। এটা হাইড্রোলিক সিস্টেম আপনার, এটা কমার্শিয়াল চুলা আছে, উপরে গ্যাস নিচে ইলেকট্রিক চুলার মধ্যে ব্যবহার করতে পারবে।
হুম হুম। হে গাইস, আসসালামু আলাইকুম। গোল্ডেন Bhatiary চ্যানেলের পক্ষ থেকে আমি মাহমুদুল ইসলাম সাইমন বলছি। আজকের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি দেখাবো তৌহিদ ভাইয়ের দোকানের বেশ কিছু পুরাতন জাহাজের ইলেকট্রনিক মালামাল এবং অন্যান্য খুঁটিনাটি জিনিসপত্রের দরদাম। সো আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কথা না বললে চলুন মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম তৌহিদ ভাই, কি অবস্থা? আজকে আমাদেরকে কি দেখাবেন? কম রেটে দেখাবেন ভাই, এখন মানুষের থেকে টাকা পয়সা নাই, কম রেটে দেখাবেন।
এটা সিং হচ্ছে আপনার এই ষোলো বাই আঠারো, এটা এগুলোর দাম পড়বে এক হাজার টাকা করে, ফিটিং ছাড়া।
আচ্ছা, ফিটিং ছাড়া
হ্যাঁ, ফিটিং ছাড়া এক হাজার টাকা। এগুলা তিন পিস আছে, এগুলো পার পিস এক হাজার টাকা করে পড়বে।
পার পিস এক হাজার। আচ্ছা,
আর এদিকে গামবোট আছে, গামবোট হ্যাঁ সিট পিস, এগুলো নিলে ছয়শো টাকা করে,
ও আচ্ছা, ওয়াকিং গামবোট ছয়শো টাকা জোড়া।
তিন জোড়া আছে, একসাথে নিলে সাড়ে পাঁচশো করে লাগবে।
হুম হুম, সাড়ে পাঁচশো। আর এখানে একটা অনেক বড় ফ্রাই প্যান দেখতেছি, এটা কি?
এটা প্রায় বড় অ্যালুমিনিয়ামের, এটা নিলে পনেরোশো টাকা পড়বে।
হুম হুম হুম, পনেরোশো টাকা। ওকে।
আর ওইদিকে ফ্যান আছে স্ট্যান্ড ফ্যান, স্ট্যান্ড ফ্যান এটা নিলে পড়বে বারোশো টাকা।
হুম, বারোশো টাকা স্ট্যান্ড ফ্যান বারোশো।
আর একটা আছে এটা স্যামসাং কোম্পানি, এটা স্ট্যান্ড ফ্যান লম্বা,
হুম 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 হুম,
এর দাম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এদিকে আর কোনো আছে একটা,
হুম,
এটা নিলে পড়বে সাড়ে তিন হাজার টাকা
সাড়ে তিন হাজার টাকা এয়ার কুলার।
থাকবে।
এটা মিডল সাফ ওভার।
এটা সাবুফার, এটা এম, এটা হ্যাঁ, আর এটা স্পিকার, এটা সাবুফার।
আচ্ছা, এম। আর আচ্ছা,
এটা নিলে পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা।
পুরো সেটটা চার হাজার পাঁচশো টাকা প্যানাসনিকের।
হ্যাঁ, এটা আবার ওয়াট হচ্ছে আটশো ওয়াটের।
ও আটশো ওয়াটের। আচ্ছা,
আর এদিকে একটা রেডিও আছে, ফিলিপসের রেডিও, রেডিও ক্যাসেট আমরা চালাতে পারবেন সব তিনটা রানিং আছে সম্পূর্ণ, ক্যাসেট সহ আছে এটা।
এদিকে দেখেন। ও রেডিওটা তো আনকমন। আচ্ছা,
এটার দাম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। হুম,
আরেকটা আছে এদিকে প্যানাসোনিক, এটা যেরকম আছে এরকম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর এদিকে একটা ছোট মিনি ফ্রাই প্যান আছে চা রান্না করার জন্য, এটা নিলে দাম পড়বে পাঁচশো টাকা।
শুধু পাঁচশো টাকা?
হ্যাঁ পাঁচশো টাকা।
ও ভাইয়ের কাছে মোটামুটি রেট কম আছে যারা।
তারপর এদিকে একটা ডিপ ফ্রাই আছে ছয় লিটারের, এটা হচ্ছে পাঁচশো ওয়াটের আপনার।
হুম, বাইশশো ওয়াটের,
হ্যাঁ হ্যাঁ ছয় লিটারের, এটার দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা ডিপ ফ্রাই।
সাড়ে সাড়ে পাঁচ।
তারপর এদিকে
ওইগুলো তো স্পেয়ার না ভাই?
হ্যাঁ হ্যাঁ এদিকে কমার্শিয়াল বার্নার আছে।
আচ্ছা, রেট কমাই দিয়েন ভাই, যেন মানুষ নিতে পারে।
হুম, এগুলো নিলে পড়বে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো পঁচিশশো টাকা করে দেন না।
হ্যাঁ পঁচিশশো টাকা। আর এটা নিলে পড়বে দুই হাজার টাকা বড়।
আচ্ছা,
তারপর এদিকে একটা আয়রন আছে হান্ড্রেডটা ন্যাশনালের সাতশো ওয়াটের, এটা নিলে পড়বে পাঁচশো টাকা।
ন্যাশনালের না? হুম হুম, পাঁচশো টাকা।
তারপর এদিকে অনেকগুলো কি আছে মাইক অ্যাডাপ্টার, এগুলো সবগুলো নিলে পড়বে দাম দুই হাজার টাকা এটা।
আচ্ছা, এটা পুরাটা লটে সবগুলা না?
হ্যাঁ হ্যাঁ লটে দুই হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ মাইক আছে মনে হয় আটটার মতো, তারপরে স্পিকার আছে, তারপরে অ্যাডাপ্টার আছে।
তার অনেক কিছু আছে এখানে দেখতেছি। ও শুধু মাইকই আছে আটটা। ও আচ্ছা, এটা লটে নিলে যে কেউ নিলে ব্যবসাও করতে পারবে।
হ্যাঁ এক হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা এটা।
আর এটা কি ভাই? এটা এটা লাল কালার
এটা হচ্ছে কমার্শিয়াল ব্লেন্ডার।
কমার্শিয়াল ব্লেন্ডার, এটা তো একদম ফ্রেশ দেখতেছি, দেখে তো হেভি মনে হচ্ছে।
হ্যাঁ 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 এটা এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা। কি কি করতে পারবে?
দুইটা জগ, এটা দিয়ে ছোট এটাতে মশলা করতে পারবে, বড়টাতে জুস, আদা রসুন পেঁয়াজ। এটা স্টিল বুস এগুলো স্টিল।
ও আচ্ছা, হুম হুম হুম, দেখে হেভি মনে হচ্ছে।
হুম হুম তারপরে এদিকে একটা এয়ার কুলার আছে মিডিয়া, এটা পানি নিবে দশ লিটার, আর এটার দাম পড়বে চার হাজার টাকা।
হুম,
তারপরে একটা ডেসনি ফুড চপার আছে, এটা মাংস কিমা করতে পারবে, সবজিও কিমা করতে পারবে, স্লাইস টাইস করতে পারবে।
চার হাজার টাকা। ইয়ার। হুম,
এটা নিলে পড়বে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
আর এদিকে স্যামসাংয়ের একটা ফ্যান আছে, এটা আপনার চাইলে স্ট্যান্ড করতে পারবে,
হুম, ও হুম হুম,
তারপরে গিয়া করতে পারবেন। এটার দাম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তারপরে এদিকে একটা কি আছে এয়ারট্র্যাক, এটার দাম পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা এয়ার ড্রায়ার না?
হ্যাঁ পাঁচশো। হ্যাঁ তারপরে
একটু বড় করে বলি।
এটা টিমার মেশিন আছে, ওগুলো নিলে পড়বে ছয়শো টাকা করে, ছয়শো।
হুম হুম যখন শুধু ছয়শো। আচ্ছা।
তারপরে কাকু একটা রাইস কুকার আছে one point eight litre, হ্যাঁ এটার দাম পড়বে আড়াই হাজার টাকা।
হুম হুম one point হ্যাঁ।
তারপরে সিঙ্গারের একটা রাইস কুকার আছে টু পয়েন্ট এইট, এটা নিলে পড়বে বারোশো টাকা, বারোশো টাকা।
হুম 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 বারোশো টাকা।
তারপরে রুম এটা আছে কঙ্কা আপনার টু টোয়েন্টি ভোল্টের ছয়শো ওয়াটের, এগুলা এগুলো নিলে পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
হুম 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 পনেরোশো টাকা।
এদিকে ডিমার সিস্টেম টেবিল ল্যাম্প আছে, এগুলো নিয়ে পর পার পিস সাতশো টাকা করে।
হুম পাঁচশো টাকা।
তারপরে এদিকে পিতলের ওয়ালাম লাইট আছে, এটা আপনার এক্সটেনশন আছে। তারপরে এদিকে অন অফ সুইচ আছে,
হুম হুম
প্যাচ লাইট আপনার এগুলা, এগুলোর দাম পড়বে পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা পিতলের লাইট না?
হ্যাঁ পনেরোশো। তারপরে এদিকে রাইস কুকার আছে বড়, এটা নিলে পড়বে তিন হাজার টাকা বড়টা।
হুম তিন হাজার টাকা।
আর একটা গিজার আছে, এটা অটো সিস্টেম আপনার, এটার সেন্সর সহ আছে।
গিজার
হ্যাঁ হ্যাঁ গিজার, এটা হচ্ছে বিশ লিটারের, এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
বিশ লিটারের গিজার পাঁচ হাজার।
তারপরে এদিকে ইনস্ট্যান্ট গিজার আছে হান্ড্রেড টেন, এটা জাপানি মাল, এটা এটার দাম পড়বে আপনার এই চার হাজার টাকা।
হুম হুম আচ্ছা, চার হাজার টাকা।
হ্যাঁ চার হাজার টাকা।
আচ্ছা।
তারপরে এদিকে একটা ফ্যান আছে হাই স্পিড ফ্যান, এটা নিলে পড়বে এক হাজার টাকা।
হুম এক হাজার টাকা।
তারপরে এদিকে ফ্লাস আছে গরম পানি, যেগুলো আবার অটো সিস্টেম, অটোমেটিক বন্ধ হয়ে যাবে গরম হয়ে, এগুলা পাম্প সিস্টেম এটা।
হুম আচ্ছা, ওয়ান সিস্টেম না?
হ্যাঁ এগুলো নিয়ে, হ্যাঁ হ্যাঁ ইলেকট্রিক ছাড়া এগুলো নিলে পড়বে পার পিস, এটা পড়বে এক হাজার টাকা, এগুলো পড়বে বারোশো টাকা করে, এগুলো বারোশো টাকা করে।
এগুলো এমনি ইউজ করতে পারবি ইলেকট্রিক ছাড়াও। হুম এটা ফ্রেশ আছে।
তারপরে এদিকে রাইস কুকার আছে একটা,
হুম হুম ভালো।
এটি নিলে পড়বে আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
তারপরে মাইক্রোওভেন আছে মিডিয়াম, এগুলো নিলে পড়বে পঁয়ত্রিশশো টাকা করে।
শুধু পঁয়ত্রিশশো টাকা দিয়ে ওভেন?
হ্যাঁ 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 তিন হাজার পাঁচশো।
হুম
তারপরে এটা নিলে পড়বে তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো।
আর এদিকে ফ্লাসগুলো কেটলিগুলো নিলে পড়বে ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে কেটলি।
আর অ্যালুমিনিয়াম পাতিলগুলো পড়বে আপনার তিনশো টাকা করে কেজি,
তিনশো টাকা।
তিনশো টাকা। ইলেকট্রিক ওভেন আছে, এটা গিরিশ আপনার স্ট্যান্ড সহ আছে এটা, এগুলো পড়বে পার পিস পনেরোশো টাকা করে, পনেরোশো পনেরোশো।
হুম হুম পার পিস পনেরোশো টাকা।
আর ওভেন এটা আছে, এটা নিলে পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
তারপরে এদিকে ইলেকট্রিক ডিবিআর আছে, এটা নিমুট সহ, এটার দাম পড়বে দুই হাজার টাকা।
হুম হুম দুই হাজার টাকা।
এটা ইনটেক একদম নতুন, টাওয়ার নাই।
এইদিকে পার্কে গরম করার জন্য একটা কি আছে টোস্টার, টু টোয়েন্টি ভোল্টের কোরিয়ান, এটার দাম পড়বে পাঁচশো টাকা।
হুম হুম পাঁচশো টাকা।
তারপর এদিকে ফ্যান আছে একটা,
হুম হুম এগুলো তো অফিসের সামনে লাগাই চেয়ারে।
হ্যাঁ ফ্যান ওগুলো নিলে পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
তারপর এদিকে স্ট্যান্ড ল্যাম্প আছে, স্ট্যান্ড ল্যাম্প ওগুলো নিলে পড়বে পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা।
হুম হুম পনেরোশো টাকা।
আর ফ্যানগুলো পড়বে পার পিস এক হাজার টাকা। তারপর ইলেকট্রিক ওভেন একটা আছে কালো একটা, এটার দাম পড়বে পনেরোশো টাকা এটা নিলে।
হুম হুম পনেরোশো টাকা।
হুম তারপর এদিকে কি আছে স্যান্ডউইচ মেকার, এগুলো নিয়ে পড়বে সাতশো টাকা করে।
হুম হুম সাতশো টাকা স্যান্ডউইচ মেকার।
হ্যাঁ সাতশো টাকা Sandwich maker. আর এদিকে একটা মাইক্রোওভেন আছে বত্রিশ লিটারের, এটা হ্যাঁ ওয়ালপুলের, এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
হুম হুম অনেক বড়, পাঁচ হাজার টাকা।
তারপর এদিকে ছোট একটা ডাস্টবিন আছে
হুম হুম
স্টিলের, এটা পড়বে দাম তিনশো টাকা ডাস্টবিন এটা।
হুম তিনশো টাকা। হুম
তারপর এদিকে ফ্যান আছে একটা টেবিল ফ্যান, এটা নিলে পড়বে দাম সাতশো টাকা।
হুম সাতশো টাকা।
আর টিভি আছে, টিভি এগুলো নিলে পড়বে যেরকম আছে এরকম। এটা রানিং আছে, এটা মানে সচল আছে, কিন্তু ডিসপ্লে ম্যাগনেটের সমস্যা, এটা নিলে পড়বে আড়াই হাজার টাকা।
আর যেটা সচল আছে ওইটা?
এটা পড়বে সাড়ে তিন হাজার টাকা।
এত বড় একটা ফ্যান দেখতেছি, এটা কি ঝুলানো ফ্যান নাকি?
হ্যাঁ হ্যাঁ জোরানো ফ্যান এটা, এটা উপরে সিলিং সিস্টেম এটা, এটা নিলে পড়বে আঠারোশো টাকা।
আচ্ছা। হুম আর পনেরোশো আনা করে দিবেন ভাই,
না আঠারোশো টাকা বড় না, আচ্ছা যাক পনেরোশো টাকা।
রেট কমাই দেন, কমাই দেন।
তারপরে আর এরিস্টন গিজার আছে পনেরো লিটারের, এটা সচল আছে, এটার দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
হুম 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 তিন হাজার পাঁচশো টাকা।
তারপরে এদিকে ডিবিআর আছে, আপনার ক্যামেরা লাগাইতে পারবে পাঁচটা, এই অ্যাডাপ্টার সাথে দিয়ে দেবো বারো ভোল্টের, এটার দাম পড়বে পনেরোশো টাকা।
হুম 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 তো ওকে, পনেরোশো টাকা। আর এগুলো ইনটেক ইনটেক এগুলো কি?
এগুলো হচ্ছে রুম হিটার, হ্যাঁ হ্যাঁ ইনটেক, এগুলো নিলে পড়বে আঠারোশো টাকা।
আচ্ছা রুম হিটার নয়, ইনটেক সবগুলা আঠারোশো টাকা। অনেক আছে ওনার কাছে ইনটেক ক্যামেলের।
হুম তারপরে এদিকে এয়ার পিউরিফাই আছে, পিউরিফাই ফিল্টার ছাড়া, এটার দাম পড়বে তিন হাজার টাকা।
আর এটা কি প্যাকেট? আচ্ছা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তারপরে এদিকে মিডিয়া রাইস কুকার আছে একটা ছোটো মিনি, হ্যাঁ
আচ্ছা, ও এটা ছোটখাটো ব্যাচেলারের জন্য ভালো হবে। হুম হুম
এটার দাম পড়বে এক হাজার টাকা একদম।
এক হাজার টাকা। আচ্ছা।
টিভি আছে একটা, এটা প্যানাসোনিকের টিভি চোদ্দ ইঞ্চি, এটার দাম পড়বে আড়াই হাজার টাকা।
হুম হুম এটা
তারপরে এদিকে একটা ফ্যান আছে ওয়াল ফ্যান, এটা শুধু মুভিং করে না, এটা ফ্যান একদম হাই স্পিড, এটা নিলে পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা এটা।
হুম হুম শুধু এক হাজার টাকা ওয়াল ফ্যান।
তারপর এদিকে একটা রেইনকোট আছে, এটা নিলে ফ্যান সহ পাঁচশো টাকা।
পাঁচশো টাকা র্যাঙ্কোট ফ্যান সহ।
হ্যাঁ ফ্যান সহ। তারপর এদিকে বাচ্চাদের মাপার জন্য, ছোট বাচ্চাদের সর্বনিম্ন বাইশ কেজি আপনার এটা।
হুম হুম, ছোট বাচ্চা মাপা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওজন করার জন্য এটা নিলে পড়বে এক হাজার টাকা।
হাজার টাকা। এটা অন্য কিছু মাপতে পারবে এমনি, আমার যতটুকু ধারণা বিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইশ কেজি আছে, বিশ কেজি ওজন।
আর এটা কি তৌহিদ ভাই? এটা এটা
এটা হচ্ছে গাছ কাটার।
গাছ কাটার।
হ্যাঁ হ্যাঁ, বক্স
বাপরে।
গাছ কাটার ষোলো ইঞ্চি আপনার রানিং আছে এটা।
হুম হুম
এটা নিলে পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
তারপরে এদিকে একটা প্রিন্টার আছে স্যামসাং কোম্পানি, আপনার হচ্ছে লেজার প্রিন্টার এটা।
হুম হুম, Laser printer.
হ্যাঁ, লেজার প্রিন্টার টু টোয়েন্টি ভোল্টের।
আচ্ছা, হ্যাঁ,
এটা নিলে পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর এটা?
আর এটা আছে ক্যাননের ফটোকপি প্রিন্ট স্ক্যানার, এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
হুম হুম, পাঁচ হাজার টাকা।
এটা মডেল নাম্বার দেখা দেন। চার হাজার টাকা গুষ্টি গেলে দিতেন না, ফোন মারামারি করে এটা ভিডিও করতে এলে
হ্যাঁ তো, না না, কারেন্ট
এটা হলো না। এটা এখানে প্রিন্টার মডেল থাকে।
কারেন্ট চলে গেছে তো। এমপি দুশো অষ্টআশি।
হ্যাঁ, অষ্টআশি মডেল, ফটোকপি প্রিন্ট স্ক্যানার, এটা সম্পূর্ণ আছে, না আসলে রিটার্ন দিতে পারবে।
হুম, আচ্ছা।
তারপরে এদিকে রাইস কুকার আছে বড়,
হুম হুম,
এগুলা আট লিটার।
আট লিটারের
হ্যাঁ, এগুলা পড়বে চার হাজার টাকা করে, চার হাজার চার হাজার টাকা।
চার হাজার টাকা। চার হাজার।
এটা পড়বে তিন হাজার পাঁচশো, এটা পড়বে আড়াই হাজার টাকা।
আচ্ছা।
তারপরে ছোট কফি মেশিন আছে, রানিং আছে, শুধু এটা মগটা নাই, এটা নিলে পড়বে এক হাজার টাকা।
হুম, এটা কি? এটা অনেক বড় একটা গিজার দেখতেছি,
হ্যাঁ, গিজার আছে, এটা নামটা দেখে দিন কোম্পানি।
নেসেসা ইলেকট্রিক, ভালো ব্র্যান্ডের আছে মোটামুটি।
হ্যাঁ, এটা পঞ্চাশ লিটার, এটা এটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম, চার হাজার পাঁচশো।
তারপরে এটা একটা ডাক্তারের মাল আছে, এর নামটা দেখা যান।
হুম হুম,
তারপরে এটা সম্পূর্ণ রানিং আছে, এটা এটা নিলে পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
একটা ছোট একটা কপ মেশিন আছে, নেবুলাইজার মেশিন,
হুম হুম,
এটার দাম পড়বে না আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা। আর পোর্টেবল।
এই দেখে দেন এখানে। হ্যাঁ, তারপরে এদিকে একটা নেবুলাইজার আছে ছোট, সম্পূর্ণ রানিং আছে, শুধু এটা ফাইবার মাস্কটা নাই, এটা নিলে পড়বে এক হাজার টাকা।
হুম হুম, আচ্ছা, চার হাজার টাকা।
তারপরে আরেকটা আছে, এটা মাস্ক আছে শুধু ফাইভটা নাই, এটা নিলে পড়বে এক হাজার টাকা।
তারপর নেবুলাইজার না?
হ্যাঁ হ্যাঁ, অক্সিজেন দেওয়ার জন্য বাচ্চাদের। আরেকটা স্কেল আছে, এটা চার্জ দিলে চার্জ হবে চল্লিশ কেজির, এটা এটা নিলে পড়বে এক হাজার টাকা।
হুম, এক হাজার টাকা দিয়ে স্কেল।
তারপরে বড় ড্রিল মেশিন আছে একটা, হান্ড্রেড এই বাইশ এম এম পঁয়ত্রিশশো ওয়াটের টু টোয়েন্টি ভোল্টের, এটার দাম পড়বে আড়াই হাজার টাকা।
হুম হুম হুম, আড়াই হাজার।
হ্যাঁ, বিট আছে তিনটা।
হুম হুম,
তারপরে এদিকে মাইনাস করা আছে এখানে, এটা হচ্ছে একশো তিরিশ কেজি, এটার দাম পড়বে ছয়শো টাকা। এটা আছে একশো বিশ কেজি, এটা পড়বে পাঁচশো টাকা।
হুম
তারপরে ল্যামিনেটিং মেশিন আছে ডিজিটাল, আপনার টু টোয়েন্টি ভোল্ট, এটা এটার দাম পড়বে পাঁচশো টাকা।
হুম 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 পাঁচশো টাকা। আর এখানে চুলা দেখতেছি অনেক বড়, কালারফুল।
এটা হচ্ছে গ্যাসের চুলা অটো,
আচ্ছা, ও তো গ্যাসের চুলা।
দেখা দেন মজে গেছিল আপনার জাপানি টেকনোলজি এটা।
হুম হুম পঁয়ত্রিশশো টাকা।
এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। এদিকে কি আছে ওয়ালটন স্টেবিলাইজার একুশশো বিয়ে, আপনার এটা ডিজিটাল ডিসপ্লে, এটা আপনার লাইন ঘুরে দিলে আপনার এই হান্ড্রেড টেন মাল চালাতে পারবে।
হুম আচ্ছা,
দেখেন একশো থেকে দুশো আশি ভোল্ট এটা, এটার দাম পড়বে তিন হাজার টাকা।
ওকে, তিন হাজার টাকা।
আর এদিকে একটা সসপ্যান আছে স্টিলের, এটা নিলে পড়বে আপনার কেজি ছয়শো টাকা করে।
হুম হুম কেজি ছয়শো।
তারপর এদিকে রাইস কুকার আছে বড় চার লিটারের, এগুলোর দাম পড়বে আপনার পনেরোশো টাকা করে।
হুম হুম দুইটা আছে, এটা একটু ফ্রেশ আছে।
হ্যাঁ দুইটা, হুম এটা পনেরোশো।
পনেরোশো টাকা হলে তো হিসেবে ফ্রি।
তারপরে কেটলি আছে, কেটলি এটা পড়বে ছয়শো টাকা, ছয়শো টাকা।
কয় টাকা? ছয়শো টাকা।
হুম
আর কিছু আছে?
আছে মিড গ্রাইন্ডার একটা আছে মিডিয়া কোম্পানির, এটা ওয়াট হচ্ছে টু টোয়েন্টি বল আপনার এই আড়াইশো ওয়াটের, এটার দাম পড়বে পনেরোশো টাকা।
হুম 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 পনেরোশো টাকা পড়বে দেখি।
তারপরে এদিকে ইলেকট্রিক ফ্রাই প্যান আছে,
হুম হুম
ইলেকট্রিক ফ্রাই প্যান এটা নিলে আঠারোশো টাকা পড়বে।
কারি কুকার
হ্যাঁ কারি কুকার, এটা কেবল সহ আছে এটা। এদিকে একটা রেন্সের ওয়াশিং মেশিন আছে এই সাত কেজির,
বড় করে হোক। হুম হুম
দেখেন সম্পূর্ণ রানিং আছে, চালু আছে,
এটা তো ফ্রেশ। হুম
এটা রানিং আছে। এটা হাইড্রোলিক সিস্টেম আপনার, এটা এরকম পড়বে আপনার
হুম
এটার দাম পড়বে বারো হাজার টাকা, বারো না দশ হাজার টাকা এটার দাম, দশ হাজার।
বারো হাজার টাকা। দশ হাজার।
তারপরে এদিকে একটা কমার্শিয়াল চুলা আছে, উপরে গ্যাস নিচে ইলেকট্রিক চুলার মধ্যে ব্যবহার করতে পারবে।
হুম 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 হুম
এটার দাম পড়বে আপনার এই পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
তারপরে স্পিকার আছে এদিকে একটা
হুম জেবিসি।
জেবিসি, এটা নিলে পড়বে এক হাজার টাকা। এদিকে একটা আছে, এয়ার কুলারটা নিলে পড়বে আপনার এই চার হাজার টাকা এটার দাম।
ওকে।
এদিকে মাইক আছে আপনার রানিং মাইক দুইটা আছে, দুইটা আছে, এগুলো নিলে পড়বে আপনার পার পিস দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা।
হুম দুই হাজার টাকা।